দিকে যখন তাকালাম, আমার ক্ষুধা ছিল পেটে, দেখি মধু পড়ছে টপ টপ করে, টপ টপ করে মধু পড়ছে, আর আমি হা করে সেই মধু খেতে থাকলাম। ঘুম ভেঙে গেল, দেখছি কোথায় সাপ, কোথায় ইঁদুর, কোথায় মধু, আমি আমার বিছানায় শুয়ে। আল্লাহর নবী বলছেন সাহাবাদেরকে, শুনে নাও, তোমাকে যে বাঘটি তার ছিল, আপনাকে দুনিয়া হায়াত, তোমার দুনিয়ার জিন্দেগি কেমন, দুনিয়ার জীবন কেমন, আমি এটা আপনাকে বোঝানোর চেষ্টা করছি। নবী আমার বলছেন, তোমাকে যে বাঘটি তার ছিল ওটি বাঘ নয়, ওটি হচ্ছে মালিকুল মাউত, যে জীবন হরণ করে, জানকে কবজ করে, বাচ্চাকে ইয়াতিম বানিয়ে দেয়, স্বামীকে স্ত্রীহীন বানিয়ে দেয়, স্ত্রীকে স্বামীহীন বানিয়ে দেয়, মার কোল খালি করে দেয়, ইয়াতিম বানিয়ে দেয়, সে হচ্ছে মালিকুল মউত। সে তোমাকে তাড়তে ছিল, আর তুমি যখন সামনের দিকে দৌড়াতে থাকলে একটি ইদারার ভিতরে পড়ে গিয়েছিলে, ইদারার ভিতরে একটি রশি পেয়েছিলে, ওটা রশি হচ্ছে তোমার জীবন, হায়াত, তোমার দুনিয়ার জীবন। আল্লাহ তোমাকে যে জীবন দিয়েছে 50 বছর, 60 বছর, 100 বছর, 150 বছর, একদিন দুই দিন যে জীবন দিয়েছে সেটা হচ্ছে সেই রশি। রশিটা হচ্ছে তোমার দুনিয়াবি জীবন। তুমি যে রশিটা ধরে ঝুলতেছিলে আর দুটো ইঁদুর এসে কাটতেছিল, একটি ইঁদুর কালো, একটা ইঁদুর সাদা, একটা ইঁদুর কালো, একটা ইঁদুর সাদা। কালো ইঁদুরটা হচ্ছে রাত্রি আর সাদা ইঁদুরটা হচ্ছে দিন। কালো ইঁদুরটা হচ্ছে রাত্রি, সাদা ইঁদুরটা হচ্ছে দিন। তোমাকে আল্লাহ যে জীবন দিয়েছে 50 বছর, একবার দিন একবার রাত, একবার দিন একবার রাত এসে তোমার জীবনটাকে কাটতে কাটতে শেষ করে দিচ্ছে। আর এই যে জীবন যখন কেটে শেষ করে দেবে, আর নিচের দিকে একটি সাপ দেখেছিলে যে তোমার দিকে চোখ করে বসেছিল, সবল তুলে বসেছিল, সেই সাপটি হচ্ছে তোমার কবর। যখনই তোমার জীবন কেটে শেষ করে দেবে, দিনে আর রাতে সঙ্গে সঙ্গে তুমি কবরের মধ্যে চলে যাবে। এত কষ্টের ভিতরে তুমি যে মধু পান করতে পেয়েছিলে সেটি হচ্ছে এই দুনিয়া। যেমন চকমথার লোক আজকে ভাবছে যে আজকে যদি জালসা শুনতে যাই তাহলে কাল তো আমাকে ঘুমিয়ে কাটাতে হবে, কাজ করতে পারবো না, পয়সা কমে যাবে। একদিন কাজ করে আপনি কিভাবে পয়সাওয়ালা হতে চাচ্ছেন, কিভাবে আপনার পেট ভরাতে চাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে দিয়েছেন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জুনাহুন আও বাউজাতিন মাসাকা ফিহা কাফিরান শুরবাতুন। আপনি যে দুনিয়াটিকে পেতে চাচ্ছেন, যে দুনিয়ার মোহে আপনি এত পাগল হয়ে গেছেন, সে দুনিয়া এত তুচ্ছ, সে দুনিয়া এত তাচ্ছিল্য যে একটি মাছের যত দাম আছে তত দাম নাই, আপনি এই দুনিয়াকে এত কেন পেতে যাচ্ছেন? আপনি কি দিয়ে আপনার পকেট ভরাতে যাচ্ছেন? কি দিয়ে আপনি পয়সা ওয়ালা হতে যাচ্ছেন? আল্লাহ রাসূল তো বলে দিয়েছেন, লা ইয়ালামু জাওফা ইবনে আদম জাওফা ইলা তুরাব। বানি আদমকে যদি দুনিয়া সবটা দিয়ে দেওয়া হয় তারপর বানি আদমের পেট ভরবে না। যতদিন বানি আদম কবরের মধ্যে না গিয়েছে, কবরের মধ্যে যাবে তারপরে তার অভাব মিটবে। কবর না দেখা পর বানি আদমের পেট ভরবে না, তার অভাবও যাবে না। সম্মানিত উপস্থিতি, এই আপনাকে দেখালাম হায়াতুনা দুনিয়া, দুনিয়ার জীবন। এবারে মানুষ যখন মরে যাবে, মানুষ মরে যাওয়ার পরে মানুষের আরো তিনটে জীবন রয়েছে। মানুষ মরে যাওয়ার পরে মানুষের আরো তিনটে জীবন রয়েছে, যেটি একটি অপরের চাইতে ভয়াবহ, যেটি একটি অপরের চাইতে ভয়াবহ। তার এক নাম্বার হচ্ছে কবর। আল্লাহ তাআলা কবর সম্বন্ধে বলেন, আমি ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। তোমরা যখনই মরে যাবে আমি তোমাদেরকে তখনই কবরের মধ্যে নিয়ে নেব। তুমি যেখানে থাকো সেটা তোমার কবর। সাপে খেয়ে, বাঘে খেয়ে ফেলেছে, নদীতে ভাসিয়ে দিয়েছে, ডুবে গিয়েছো, চাপা লেগে মারা গেছো, হারিয়ে গেছো, যেখানে যাও সেটাই তোমার কবর। আল্লাহ তাআলা বলেন, আমি ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। তুমি যখনই মরে যাবে তখন তোমাকে আমি কবরের মধ্যে নেব। আল্লাহ তাআলা বলেন, সানুআযিবুহুম মাররাতানে সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আলিম। আমি তোমাকে এই কবরের মধ্যে বারে বারে শাস্তি দেব, বারংবার কষ্ট দেব, বারে বারে শাস্তি দেব, বারংবার কষ্ট দেব, রকমারি কষ্ট দেব, রকমারি রকমারি শাস্তি দেব। সম্মানিত উপস্থিতি, সত্যিকার কবর হচ্ছে ভয়াবহ জায়গা, সত্যিকার কবর হচ্ছে খতরনাক জায়গা, সত্যিকার কবর হচ্ছে খুবই ভয়াবহ জায়গা। নচেত আপনি দেখুন, একদম নগদ ইতিহাস আপনি দেখে নিন যে জান্নাত পাবে, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, জান্নাত পাবে, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, আসমানের উপরে সিদ্ধান্ত হয়ে গেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সিদ্ধান্ত পাস করছেন। তিনি বলেন, উসমান তুমি জান্নাতি, উসমান তুমি জান্নাত চলে যাবে, উসমান তুমি জান্নাতি, তোমাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এই দেখুন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও যখন তিনি কবরের কাছে যেতেন তার কি অবস্থা হতো। হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হানি একজন সাহাবা, তিনি উসমান গনির একজন দাস। তিনি বলেন যে উসমান গনি ইজা ওয়াকাফ আলা কবরিন বাকা হাত্তা ইয়াবুল্লু লিহিয়া। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই তিনি কবরের কাছে দাঁড় হতেন তিনি কাঁদতে শুরু করে দিতেন। তিনি এত কান্না করতেন, তিনি এত কান্না করতেন, কাঁদতে কাঁদতে তার দাড়ি ভিজে যেত আর দাড়ি দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকতো। উসমান গনিকে জিজ্ঞাসা করা হলো, ও উসমান, তাজকিরুল জান্নাত ওয়ান নার ফালা তাবকি ওয়া তাবকি মিন হাযা। আপনাকে যখন জান্নাতের কথা বলা হয়, জাহান্নামের কথা বলা হয়, আপনি এত কান্না করেন না, আজকে আপনি কবরের কাছে এসে এত কেন কান্না করছেন?
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবরু আউয়ালু মানজিলিন মিন মানাজিল আল আখিরা, কবর হচ্ছে পরকালের মঞ্জিলের প্রথম মঞ্জিল। ফাইন নাজা মিনহু ফামা বাদা ইসরা মিনহু, যে ব্যক্তি কবর থেকে পরিত্রাণ পেয়ে যাবে সে সব জায়গা থেকে পরিত্রাণ পেয়ে যাবে, আর যেই ব্যক্তি কবরে আটকা পড়ে যাবে সে সব জায়গাতে আটকা পড়ে যাবে। মানুষের ইহকাল জীবন শেষ নয়, মানুষের এই জীবন শেষ নয়, মানুষ মরে গেলে তখন তার জীবন শুরু হলো। আর যে একটি বিশাল জীবন রয়েছে, ওই জীবনটা পরিত্রাণ সম্পূর্ণ নির্ভর করছে কবরের উপরে। যে ব্যক্তি কবরে পরিত্রাণ পেয়ে যাবে সে সব জায়গাতে পরিত্রাণ পেয়ে যাবে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই জন্য কবরের কাছে এসে এত কান্না করি, আমি ভাবি আমি তো কবরের কাছে পরিত্রাণ পাবো। সম্মানিত উপস্থিতি, এই কবর কত ভয়ানক এ কথা বুঝেছিলেন উসমান গনি, এই কবর কত ভয়ানক এ কথা বুঝেছিলেন হযরতে আবু বকর সিদ্দিক, এই কবর কত ভয়ানক এ কথা বুঝেছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আজকে কবরকে হেই তুচ্ছ হাসির কারখানা বানিয়ে দিয়েছে আপনার গ্রামের মুন্সি, আপনার গ্রামের আধা মৌলভী, আপনার গ্রামের মুন্সি, আপনার গ্রামের আধা মৌলভী, যা ইচ্ছা তাই বলছে, যা ইচ্ছা তাই ফতোয়া দিচ্ছে, আর সব ফতোয়া হবে কবরের কাছে। গোরস্থানটাকে ফতোয়া ফরাইজের বোর্ড বানিয়ে নিয়েছে। মূলত কবর কত ভয়ানক এ কথা বুঝে না, কবর কত দার্দনাক স্থান এ কথা জানে না। মানুষের সবচাইতে ভয়াবহ স্থান, মানুষের সবচাইতে খতরনাক স্থান, মানুষের সবচাইতে পরকালীন জীবনে সাফল্য পাওয়ার নির্ভর স্থান হচ্ছে কবর। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। সম্মানিত উপস্থিতি, মানুষের পরকালীন জীবনের দ্বিতীয় যে স্থান ভয়াবহ সেটা হচ্ছে কায়ামাত, সেটা হচ্ছে কায়ামতের ময়দান। মানুষের পরকালীন জীবনে দ্বিতীয় জীবন সেটা হচ্ছে কায়ামতের জীবন। পরকালীন জীবনের দ্বিতীয় ভয়াবহ জীবন সেটা হচ্ছে কায়ামতের জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশারুন নাস ইয়াউমাল কিয়ামাতে, মানুষকে কিয়ামতের দিন একত্রিত করা হবে আলা আরদিন, এমন একটা জমিনে যেই জমিনটা পুড়ে তামা হয়ে যাবে, পুড়ে তামা হয়ে গেছে, এমন একটি জমিনে একত্রিত করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামা মিনাল খালকি হাত্তা তাকুনা কামিকদার মাইল, যেখানে মানুষকে কিয়ামতের জীবনের জন্য একত্রিত করা হবে, হাসরের ময়দানে একত্রিত করা হবে, সেখানে মানুষের এক মাইল কাছাকাছি সূর্য চলে আসবে, এক মাইল কাছাকাছি সূর্য চলে আসবে। আপনি চিন্তা করুন, এক মাইল কাছাকাছি সূর্য চলে আসলে সেই জায়গা কেমন হতে পারে, 1 মাইল সূর্য চলে আসলে সেই জায়গা কেমন হতে পারে, 1 মাইল কাছাকাছি সূর্য চলে আসবে, সেই দিন কত ভয়াবহ। এখানে একদিন নয়, এখানে দুই দিন নয়, এখানে এক বছর নয়, শতাব্দীর পর শতাব্দী, শতাব্দীর পর শতাব্দী, শতাব্দীর পর শতাব্দী এখানে কাটাতে হবে। মানুষজন যখন আর এই যন্ত্রণা সহ্য করতে পারবে না, তখন মানুষজন চাইবে যে আমি জান্নাত যাই চাহে জাহান্নাম যাই, যেখানে যাই এখান থেকে তো বাঁচি, এখানকার হিসাব নিকাশ যেন হয়ে যায়, যেন হিসাব নিকাশটা হয়ে যায়, আমি যেন হাসরের ময়দান থেকে বাঁচতে পারি। এই কথা বলার জন্য আল্লাহর কাছে কিভাবে নালিশ করা যায়, এই বলার জন্য মানুষজন সিদ্ধান্ত নিতে লাগবে। তারা ভাববে যে আমরা কার মাধ্যমে বলি। আপনি জানেন মানুষজন আদম আলাইহিস সালামের কাছে ছুটে চলবে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কেউ আল্লাহর সামনে কথা বলার ক্ষমতা রাখবে না। এই দিন এত ভয়াবহ। আল্লাহ তাআলা বলেন যে সেই দিন মানুষ এত তার গা দিয়ে ঘাম বার হবে, ঘামের উপরে নৌকা চালানো হবে, মানুষ যতটা পাপ করেছে পাপ অনুযায়ী ঘাম বের হবে, আর সেই ঘামের উপরে নৌকা চালানো হবে। সেই দিন কত ভয়াবহ। আমার বক্তব্য বিষয় থেকে 1 মিনিট সময় নিয়ে আপনাকে আমি বলি। এই দেখুন, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কেউ হাসরের ময়দানে আল্লাহর সামনে আল্লাহ হিসাবটা নিয়ে নাও এই কথা বলতে পারবে না। তাহলে আপনার যে কুতুব মিনার করা হুজুর, মাথায় একটা কুতুব মিনার করেছে, হলুদ রঙের একটি পাগড়ি করেছে, ময়ূরের মতো করে সেজেছে, সেই হুজুরদের বলে দিল যে কিয়ামতের দিন সব পীর সাহেব মাফ করে দেবে। দেখুন, নবী হয়ে আদম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এসেছে কেউ কিয়ামতের দিন আল্লাহর সামনে কথা বলতে পারবে না। আর হুজুর সাহেব বলছে যে কিয়ামতের দিন তোমার কোনো চিন্তা নেই, তুমি পীর সাহেবকে ধরে নাও, পীর সাহেবের পায়ে সেজদা করে নাও, পীর সাহেবের মুরিদ হয়ে যাও, পীর সাহেব সব পরিত্রাণ পেয়ে যাবে। এই পীর হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জাহেলিয়াত, এই পীর হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জাহেলিয়াত। পাথর চাপলে হচ্ছে পশ্চিম বাংলার শ্রেষ্ঠ জাহেলিয়াত। যে পাথর চাপতে যাবে সে মুসলিম থাকতে পারে না, যে পাথর চাপতে মানত করবে সে মুসলিম থাকতে পারে না। সে যদি মুসলিম দাবি করে মিথ্যা দাবি করে, সে যদি মিথ্যা মুসলিম দাবি করে মিথ্যা দাবি করে, পাথর চাপতে যদি যায় সে মুসলিম থাকতে পারে না। আপনাকে ভুল বোঝানো হচ্ছে, আপনাকে ভুল বোঝানো হচ্ছে। ওই যে লালন ফকিরের গান গাইছে, যে কিয়ামতের মাঠে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে তাহলে আমি বলবো আমি খাজা বাবার গোলাম ছিলাম, আমি পরিত্রাণ পেয়ে যাব। এই মিথ্যা কথা বলে প্রতারণা করা হচ্ছে। এই প্রতারণা থেকে আমাদের বাঁচতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি বলছিলাম যে মানুষের দ্বিতীয় ভয়াবহ স্থান হচ্ছে, মানুষের পরকালীন জীবনের দ্বিতীয় ভয়াবহ স্থান হচ্ছে কায়ামতের দিন, কায়ামতের জীবন। এটা হচ্ছে ভয়াবহ স্থান। এ জীবন এত ভয়াবহ, এ জীবন এত ভয়াবহ, এ জীবন এত ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জীবন এত ভয়াবহ, আজকে আপনার যতই অসুস্থ থাকেন, যতই আপনি অজ্ঞান থাকেন, যতই আপনার অখেয়াল থাকে, যদি আপনার লজ্জায় স্থানে যদি কেউ হাত দিয়ে দেয় তাহলে আপনি বলেন আপনি সাড়া পাবেন কি পাবেন না? আপনার যদি লজ্জা স্থান মানে হাঁটুর উপরে কাপড় উঠে গেছে, আপনি ঘুমিয়ে আছেন, সঙ্গে সঙ্গে চেতন হয়ে যান। কিন্তু কিয়ামতের জীবন এত ভয়াবহ, আপনি ভাবছেন একদিন, একদিন নয়, এ তো 50 বছরের জীবন, এই দুনিয়ার জীবন। আর কিয়ামতের জীবন হচ্ছে শতাব্দীর পর শতাব্দী, শতাব্দীর পর শতাব্দী, শতাব্দীর পর শতাব্দী কেটে যাবে কিয়ামতের জীবন। আল্লাহর রাসূল বলেন, যেখানে মানুষদেরকে উপস্থিত করা হবে উলঙ্গ অবস্থায়, খাতনাবিহীন অবস্থায়, নগ্ন পায়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জনৈক মহিলা জিজ্ঞাসা করছে, ইয়া নবী আল্লাহ, সেই দিন উলঙ্গ থাকবো, লজ্জা স্থান একে অপরে দেখা দেখি করবে? নবী আমার বললেন, এই হাসরের জীবন, পরকালীন জীবনের দ্বিতীয় জীবন হাসরের জীবন এত ভয়াবহ জীবন, মানুষ বুঝতেই পারবে না যে সে উলঙ্গ আছে। আপনি চিন্তা করুন সে জীবন কত ভয়াবহ। সম্মানিত উপস্থিতি, এই সংকীর্ণ জীবনকে আপনি প্রাধান্য দিয়ে আপনার সেই বিশাল জীবনকে তছনছ করছেন, আপনি সে জীবনকে একদম হারিয়ে দিচ্ছেন, সেখানে আপনি বিপদ ডেকে আনছেন। ভাইজান আমার, কালাই যদি মেলে দেওয়া হয় তাহলে ইচ্ছাকৃতভাবে কলাইগুলাকে এক জায়গায় একত্রিত করা যায়। যদি কালো জিরে দিলাম এক জায়গায় করলাম, কেন? তার নিজস্ব ক্ষমতা নাই। আমাকে একজন ভাই এসে বললেন যে মানুষগুলাকে এক জায়গায় করেন, তাহলে আমি কি দিয়ে করি? যে কলাই এক জায়গায় করে কি বলি? হ্যাঁ, কি বলে বলেন না জি? ফাওড়া। তো ফাওড়া দিয়ে এক জায়গায় করতে হবে না, আপনারা ইচ্ছা মতো চলে আসবেন, এক জায়গায় চলে আসেন, সামনের দিকে চলে আসেন। ওই পিছনের দিকে ভাই হয়তো ভয়ে বসতে পারছে না, সামনের দিকে চলে আসেন। সামনে জায়গা খালি থাকলে সামনে চলে আসুন। আপনাকে আমি শুধু বলতে পারি, আমি ফাওড়া দিয়ে তো এক জায়গায় করতে পারি না।
আর আমার কাছে ফাওড়াও নেই, ফাওড়া কোনদিন আমি হাতেও নিই। সম্মানিত উপস্থিতি, এবার আপনার সঙ্গে আমার পরকালীন জীবনের শেষ যে জীবন, সেই এই যে জীবনগুলো আপনাকে আমি দেখালাম, এই জীবনগুলো সব মানুষকে এক জায়গায় একত্রিত হতে হবে। কিন্তু তৃতীয় একদম পরকালীন জীবনের শেষ জীবন, এটা দুটো জীবন রয়েছে, একটি হচ্ছে জান্নাতি জীবন আর একটি হচ্ছে জাহান্নামী জীবন। একটি হচ্ছে জান্নাতি জীবন, একটি হচ্ছে জাহান্নামী জীবন। মানুষদেরকে দুটো ভাগে ভাগ করে দেওয়া হবে, একটি জান্নাতি, একটি জাহান্নামী। এখানে আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি করে নিতে পারেন যে আপনি জান্নাতি যাবেন কি আপনি জাহান্নামে যাবেন। এটা আল্লাহ আপনার বিবেক বিবেচনা দিয়ে পৃথিবীতে ছেড়ে দিয়েছেন এবং পৃথিবীতে সেই জীবনকে সাকসেস করার জন্য আল্লাহ আপনাকে একটি সময় দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে এর জন্য পৃথিবীতে পাঠিয়েছি, আমি তোমাদেরকে এর জন্য পৃথিবীতে পাঠালাম, আমি দেখবো তোমাদের মধ্যে কে কত ভালো কাজ করে, আমি এটা দেখার জন্য পৃথিবীতে পাঠিয়েছি। আপনি এখানে আল্লাহকে দেখাতে পারেন আপনি কত ভালো কাজ করেন, আপনি এখানেই দেখাতে পারেন আপনি কত খারাপ কাজ করতে পারেন। এখানে আপনার ফয়সালা হয়ে যাবে আপনি জান্নাতি কি আপনি জাহান্নামী। সম্মানিত উপস্থিতি, পরকালীন জীবনের যে তৃতীয় ভয়াবহ জীবন, সে জীবন হচ্ছে জাহান্নামী জীবন। পরকালীন জীবনের তৃতীয় ভয়াবহ জীবন সেটি হচ্ছে জাহান্নামী জীবন। আল্লাহ তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম হচ্ছে একটি ফাঁদ। লিত্তাগিনা মাআবা, আল্লাহ দ্রোহীদের অবস্থান স্থল। লাবিসিনা ফিহা আহকাবা, এখানে এরা শতাব্দীর পর শতাব্দী ধরে থাকবে। জাহান্নাম হচ্ছে একটি ফাঁদ, জাহান্নাম হচ্ছে একটি বংশী, জাহান্নাম হচ্ছে একটি ফাঁদ। এখানে আল্লাহ দ্রোহীদেরকে শতাব্দীর পর শতাব্দী থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাবিয়া, বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে তাকে জাহান্নামে যেতে হবে। ওমা আদরাকা মাহিয়া, আপনি কি জানেন এই হাবিয়া জাহান্নাম কি? এটি হচ্ছে নারুন হামিয়া, আগুনের কুণ্ডু। এটি হচ্ছে একটি আগুনের গোলা, এটি হচ্ছে একটি আগুনের কূপ, এটি হচ্ছে একটি আগুনের ইদারা, আগুনের গোলা, আগুনের কোম্পানি, এটি হচ্ছে একটি আগুনের কূপ। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি দেখিয়েছি, আজকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি যে জাহান্নাম কত ভয়াবহ। সত্যিকার এই জাহান্নাম কত ভয়াবহ। জাহান্নাম হচ্ছে একটি আগুনের কূপ, জাহান্নাম হচ্ছে একটি আগুনের কুণ্ডু, জাহান্নাম হচ্ছে একটি আগুনের ইদারা। দেখুন এই কুণ্ডু কত গভীর, এই কুণ্ডু কত প্রশস্ত, এই কুণ্ডু কত তার প্রশস্ত এবং কত বিশাল। উতবা ইবনে গাইজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাখরাতাল আজিমা লা তুলকি মিন শাফিরে জাহান্নাম ফাতাহবি ফিহা 70 আমান মা তুফজি ইলা করারিহা। উতবা ইবনে গাইজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি ভারী পৃথিবীর সবচাইতে ভারী পাথরখানা উহুদ পাহাড়ের মতো একটি পাহাড় যদি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হয়, ফাতাহবি ফিহা 70 আমান, আর যদি এটা 70 বছর ধরে তলের দিকে যেতে থাকে, মা তুফজি ইলা করারিহা, এরপরেও সেই পাহাড়খানা, সেই পাথরের দলাখানা জাহান্নামের তলদেশে যেতে পারবে না। আপনি চিন্তা করে নিন যে এই জাহান্নাম কত গভীর, এই জাহান্নাম কত গভীর। পৃথিবীর সবচাইতে ভারী পাথরখানা জাহান্নামে নিক্ষেপ করা হলে 70 বছর ধরে যদি যেতে থাকে, তারপরও জাহান্নামের তলদেশে পৌঁছাবে না। বলেন জাহান্নাম কত গভীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের যে দেওয়াল রয়েছে, এই দেওয়ালের উপরে একটি দ্রুতগামী ঘোড়া 40 বছর ধরে যাবে, তারপরে তার চওড়াটা শেষ হবে না। বলেন জাহান্নামের দেওয়াল কত চওড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতি জাহান্নামু ইয়াউমাইযিন লাহা সাবআতু আলফি জিমামিন মা কুল্লু জিমামিন সাবআতু আলফি মালিক তাজুরুনাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামকে যখন ফেরেশতারা টেনে আনবে, জাহান্নামের 70,000টা লাগাম থাকবে, আর 70,000টা লাগামে এক একটি লাগামে 70,000 করে ফেরেশতা থাকবে। তাজুরুনাহা, যারা টেনে হেঁচড়ে জাহান্নামকে মানুষের সামনে একত্রিত করবে, একটি লাগামে 70,000 ফেরেশতা, তাহলে 70,000 লাগামে কতগুলা ফেরেশতার প্রয়োজন হয়? 4,90,00,000 ফেরেশতা প্রয়োজন হয়। এত বিশাল জাহান্নাম ফেরেশতারা টেনে হিঁচড়ে মানুষের সামনে একত্রিত করবে। সম্মানিত উপস্থিতি, জাহান্নামকে যখন মানুষের সামনে একত্রিত করে দেওয়া হলো, তখন সূর্যকে আর চন্দ্রকে ধরে আনা হবে এবং জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। সূর্য আর চন্দ্রকে নিয়ে আসা হবে, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। আপনাকে শুনতে খুব ছোটই লাগছে যে সূর্য আর চন্দ্র জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবে। দেখুন জাহান্নাম কত প্রশস্ত। বিজ্ঞানীরা বলছে যে সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, আর চন্দ্রটাও পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, মানে 26 লক্ষ গুণ বড়। সূর্য আর চন্দ্র মিলে 26 লক্ষটা পৃথিবী, 26 লক্ষটা পৃথিবী, 26 লক্ষটা চকমথুরা নয়, 26 লক্ষটা মুর্শিদাবাদ নয়, 26 লক্ষটা ভারতবর্ষ নয়, 26 লক্ষটা পৃথিবী যাকে ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে, জাহান্নাম বুঝতে পারবে না যে আমার মধ্যে কিছু পড়লো। আপনি বলেন জাহান্নামের মুখ কত বিশাল, কত তার প্রশস্ততা।
এই জাহান্নামকে যখন মানুষের সামনে নিয়ে আসা হবে, তখন মুজরিম মানুষরা, জালিম মানুষরা আল্লাহকে কি বলবে জানেন? আল্লাহকে বলবে যে আল্লাহ, জাহান্নাম দেখলাম, জাহান্নাম সম্বন্ধে সামিম আখতার তো বলেছিল এবং অনেক আলেম বলেছিল, কিন্তু অন্তরে একটুকু ভয় লেগেছিল না, আমি কিছুই মনে করেছিলাম না। রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। রব্বানা, হে আমার প্রভু, তুমি আবার আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দাও, আমরা দেখে নিয়েছি জাহান্নামকে, জাহান্নাম সম্বন্ধে শুনে নিয়েছি, এবার পৃথিবীতে গিয়ে আর শামীমকে বলা দরকার হবে না, আর শাহিনকে বলা দরকার হবে না, পৃথিবীর কোনো আলেমকে বলা দরকার হবে না, এবার গিয়ে শুধু নাম আর সলিহান, শুধু ভালো কাজ করব, আল্লাহ আর একবার ফিরিয়ে দাও। আল্লাহ তাআলা বলবেন, ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। বান্দারে, আজকে তোমাকে আমি আর ফিরিয়ে দেব না, আজকে সত্য কথা বলতে এটাই যে আমি তোমাকে দিয়ে এই জাহান্নামকে ভরপুর করব, আমি তোমাকে দিয়ে আর জিন যারা বদমাইশ রয়েছে তোমার মতো, এদেরকে দিয়ে আমি জাহান্নাম ভরপুর করব। দেখুন জাহান্নাম এত গভীর।